ঠিক এরকম রাস্তার পাশে আপনি যদি অথেন্টিক একটা পিৎজার স্বাদ পান তাহলে কেমন হয়, বিষয়টা কিন্তু খুবই খুবই মজা। তো আজকে আমরা চলে গিয়েছিলাম আমার খুবই পছন্দের একটা জায়গায়। এই জায়গাটা দেখলে অনেকেই চিনতে পারবেন, আবার অনেকেই চিনেন না। তো যারা চিনেন না তাদের জন্য একদম ভিডিও লাস্টে বলে দিব যে জায়গাটা কোথায়। আর এখানে হিউজ পরিমাণ স্ট্রিট ফুড আছে, বাট আজকে আমরা গিয়েছিলাম পিৎজা খেতে। গিয়েই আমরা একটা দোকান সিলেক্ট করে সেখান থেকে পিৎজা অর্ডার দিচ্ছিলাম। আর এখান থেকে আমি অলরেডি একবার পিৎজা খেয়েছি, মানে জিম বাসায় পিৎজা নিয়ে আসছিল, ওদের পিৎজাটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো এখানে গিয়ে আমাদের পছন্দ মতো দুইটা পিৎজা আমরা অর্ডার করে দিলাম। এখানে পুরা চার্টটা আপনাদের সামনে। আর এই পিৎজা অর্ডার করে একটু বসেছিলাম, কারণ ওই দিনের ওয়েদারটা না অনেক অনেক ভালো ছিল, আর অত বেশি গরমও লাগতেছিল না, খুব ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল। আর এখানে আমি একটু বসে রাস্তার পাশে বসে ঢং ঢং করে একটু হচ্ছে সেলফি নিচ্ছিলাম। এখানে প্রথমে এই পিৎজার ডোটা রেডি করে নিয়েছেন, দেন এখানে আমাদের স্পেশাল সস অ্যাড করে দিল। এরপর অ্যাড করে দিল পরিমাণ মতো দুইটার মধ্যেই হচ্ছে চিকেন। এরপর অ্যাড করে দিয়েছে চিকেন এবং বিফ সসেস। দেন এখানে অ্যাড করে দিচ্ছে ভরপুর চিজ। এরপরে আবার তাদের একটা স্পেশাল সস এবং এরপরে তাদের বিশাল চুল্লির মধ্যে দিয়ে দিল। এটাতেই মেইনলি অথেন্টিক পিৎজা বানানো হয়, এরকম চুল্লিতে করে। আমরা ওভেনে যেটা বানাই ওইটা কিন্তু অথেন্টিক পিৎজা না। যাই হোক, এটা কিন্তু দেখতে খুব ভালো লাগছিল, বাট প্রচুর পরিমাণের এখানে দাঁড়াইলে গরম লাগতেছিল। আর এই যে হয়ে গেল কিন্তু আমাদের পিৎজা, এখনই সার্ভ করে আমাদের সামনে দিয়ে দিতে কিন্তু বেশ লোভনীয় লাগছিল।
পিৎজাগুলি দেখতে
তো এখন আমাদের এখানে সার্ভ করে দেওয়ার পরে এটা খেয়ে দেখার পালা আসলে কেমন লাগে। তো খুব সুন্দর করে ওরা কিন্তু কেটে সব ধরনের মেয়োনিজ সস সব কিছু দিল, দেন হচ্ছে অরিগ্যানো, মানে ওদের যেটা যেটা দরকার দেওয়া সব কিছু দিল। এই যে আমি দুইটা পিৎজা দেখিয়ে দিচ্ছি, আমার না কোনটা কি পিৎজা ছিল আমার এখন ভুলে গেছি, বাট ট্রাস্ট মি আমার কাছে পিৎজাটা অনেক বেশি মজা লাগছে। বিসমিল্লাহ বলে প্রথমে হচ্ছে মুখে দিলাম, মনে হচ্ছিল মুখের মধ্যে ব্লাস্ট করতেছিল। আপনারা পিৎজার হচ্ছে যে চিজটা এটা দেখলে বুঝতে পারবেন যে এটা কতটা হচ্ছে স্টিকি চিজ। আর দেখেন আরেকটা পিৎজাও আমি এখন ট্রাই করে ফেললাম। দুইটা পিৎজাই আমার কাছে অনেক ভালো লাগছে। দুইটা পিৎজার মাঝখানে কিন্তু দুইটা ডিফারেন্ট টেস্ট আসছিল এবং দুইটা পিৎজাই আমার কাছে বেশ ভালো লাগছে। আর ওনাদের প্রাইস স্টার্ট হয়েছে 230 টাকা করে, মানে 6 ইঞ্চি থেকে ওনারা 12 ইঞ্চি পর্যন্ত পিৎজা প্রোভাইড করছে, যেখানে ওনাদের প্রথম প্রাইসটাই শুরু হয় 230 টাকা করে। আপনি ওইখানে গিয়ে আপনার পছন্দ মতো যে কোনো সাইজের পিৎজা আপনারা কিন্তু এখানে নিয়ে নিতে পারবেন। এরপরে আমার জামাই একটু টেস্ট করে দেখলো, ওর কাছে দুইটা পিৎজা অনেক ভালো লাগছে। নর্মালি দেখা যায় বড় বড় জায়গাতে আমি পিৎজা ট্রাই করতে যাই বিভিন্ন জায়গায় হাইপ দেখে, বাট ও না মানে ম্যাক্সিমাম টাইম এরকম রাস্তার পাশের পিৎজা বেশি পছন্দ করে। ওনারা এরকম দুইটা কার্ড আমাকে প্রোভাইড করেছে, যার মধ্যে একটা হচ্ছে ডিসকাউন্ট কার্ড, পরবর্তীতে গেলে ওনারা এটা দিয়ে একটা ডিসকাউন্ট দিয়ে দিবে। আচ্ছা, এখন আসি জায়গাটা কোথায়। জায়গাটা হচ্ছে আগারগাঁও নির্বাচন কমিশনার অফিস যেখানে আছে ঠিক তার ওইখানেই গেলে আপনারা নতুন রাস্তা বললে সবাই চিনিয়ে দিবে। আর এরপরে খাওয়া দাওয়া শেষ করে এরকম একটা মুরগির বাচ্চা কিনে বাসায় ফেরত আসলাম।